আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটা আইটেম নিয়ে আসছি লাক্সারি সেকশনের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির দিল্লি বুটিক্সের মধ্যে। যারা প্রিমিয়াম কোয়ালিটির আইটেমগুলো সবসময় আমাদের কাছ থেকে পারচেস করেন, 100% authentic অরিজিনাল, তাদের জন্য মূলত এই আইটেমগুলো খুবই গর্জিয়াস হবে। আর শুরুতে আমরা বলে দিই, আমাদের এখানে ইনস্পায়ার প্রোডাক্ট, রেপ্লিকা, মিরর বা ডিজাইনার এই টাইপের কোনো আইটেম নাই। হ্যাঁ, এখানে যা দেখবেন 100% অরিজিনাল আইটেম। আমাদের এখানে বাংলাদেশি মেড এই টাইপের আইটেমগুলো নাই, জাস্ট হলো ইম্পোর্টেড রাজস্থানি, দিল্লি বুটিক্স, পাকিস্তানি এই টাইপের আইটেমগুলো সব আমাদের এখানে অ্যাভেলেবল। চারটে ডিজাইন থাকবে আজকে, চারটে হবে দুর্দান্ত। দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। সবগুলো কালারই আমরা দেখাই দেবো। শুরু করতেছি এটা থেকে। সবগুলো হলো পিওর লাক্সারি শিফনের উপরে। আর এগুলোর ওয়ার্কগুলো জাস্ট দেখেন, সম্পূর্ণ ফুল বডি হেভি স্টোনের ওয়ার্ক থাকবে এটা। হ্যাঁ, এগুলো ফুল বডি হেভি স্টোনের ওয়ার্ক থাকবে। আর ক্লোজ থেকে দেখাই দিই, এই যে ওয়ার্কগুলো দেখেন, সম্পূর্ণ ড্রেসটা দেখাই দিই আমরা আগে। শুরুতে আমরা ড্রেসটা ওপেন করতেছি। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হলো বেবি পিঙ্ক কালার টাইপের মধ্যে। এটা হলো সম্পূর্ণ ড্রেস, ঠিক আছে? এটা হলো সম্পূর্ণ ড্রেস, একটু ক্লোজ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু এরকম ওয়ার্ক পাবেন। আর এটা হলো প্যানেল পোর্শন সম্পূর্ণ ড্রেসের, এই যে এটা, ঠিক আছে? এটা হলো ড্রেসটা যেটা দেখতেছেন। আচ্ছা, এটা দোপাট্টা দেখাই দিই আমরা, এটা দোপাট্টা দেখাই দেবো। আর আবার শুরুতে বলে দিচ্ছি, আমরা সবগুলো আমাদের যে আইটেমগুলো দেখবেন না, এগুলো সবগুলো হলো 100% authentic অরিজিনাল আইটেম। এখানে হলো রেপ্লিকা বা মিরর এই টাইপের আইটেমগুলো নাই। যারা শুধুমাত্র অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন তারা দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন নক দিয়ে। 6000 রেঞ্জের আশেপাশে থাকবে এগুলো প্রাইসগুলো। প্রিমিয়াম গ্রেডের আইটেম, হ্যাঁ একদমই প্রিমিয়াম গ্রেডের আইটেম। এটা কিন্তু সম্পূর্ণ বক্স করা এটা। আর এটা চারি সাইড দিয়ে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক, এটা সম্পূর্ণ দোপাট্টা যেরকম দেখতেছেন ড্রেসও সেম, একদম সম্পূর্ণ হেভি স্টোনের মধ্যে এটা। এগুলো সবগুলো স্টোন ওয়ার্ক এগুলো। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যায়। এটার সাথে কিন্তু ইয়া দেওয়া আছে, প্যান্টের পিস দেওয়া আছে। প্যান্টের পিসটা দেখা দিই, এই যে এটা প্যান্টের পিস পেয়ে যাবেন। হ্যাঁ, এখন এটা দিয়ে আপনারা প্যান্টের পিসও চাইলে করতে পারেন অথবা ইনার ইউজ করতে পারেন, যে কোনো একটা। এগুলো হলো 3 পিস আইটেমের মধ্যে। নেক্সট আরেকটা কালারে চলে আসতেছে। এখন যেটা দেখাবো এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সবগুলো দুর্দান্ত আইটেম, এক একটার থেকে এক একটা হেভি একদম। হ্যাঁ, এই যে ক্লোজ থেকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। আর ফ্যাব্রিক্স যেটা দেখতেছেন এটা হলো একদমই পিওর শিফনের উপরে আছে, প্রিমিয়াম গ্রেডের আইটেম, প্রিমিয়াম গ্রেডের আইটেম, পিওর শিফনের উপরে এটা। এই যে এটা হলো সম্পূর্ণ ড্রেসটা যেটা দেখতেছেন। এগুলো হেভি আইটেম, একদম লাক্সারি পার্টি ওয়্যার। এখন ওয়েডিং উপলক্ষে যারা ড্রেসগুলো পারচেস করতেছেন তাদের জন্য, হ্যাঁ ওয়েডিং কালেকশন এগুলো সব পার্টি ড্রেস, সবগুলো পার্টি ড্রেস। এখন আমাদের পেজে যে আইটেমগুলো আসতেছে ডিসেম্বরকে মাথায় রেখে এই আইটেমগুলো সবগুলো পার্টি সেকশনের মধ্যে, সবগুলো পার্টি ড্রেস। এটা একদম পিওর শিফনের উপরে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে আর স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, সবগুলো ফিক্স স্টোনের মধ্যে। দোপাট্টা দেখাই দিচ্ছি এখন।
এটা হলো দোপাট্টা, দুর্দান্ত আইটেম। যে আইটেমগুলো দেখাই দিচ্ছি প্রত্যেকটা দুর্দান্ত আইটেম। যারা পার্টি ওয়্যার এখন পারচেস করতেছেন এগুলো দেখার সাথে সাথে নিয়ে ফেলতে হবে, খুবই চমৎকার আইটেম হবে। 100% authentic অরিজিনাল দিল্লি বুটিক্সের মধ্যে যে আইটেমগুলো দেখতেছেন এখন, দুর্দান্ত আইটেম সবগুলো। এই হলো আইটেম এটা, হ্যাঁ, এটা হলো ড্রেসটা দেখা দিচ্ছি। আচ্ছা, নেক্সট আইটেমটাতে চলে যাই। এখন যেটা দেখাবো এটা হলো স্কাই টাইপের কালারের মধ্যে, চারটা কালার থাকবে। এটা রিটেল হোলসেল দুটোতে অ্যাভেলেবল। যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর আমরা বারবারই বলে দিচ্ছি এই কারণে, আমাদের এখানে কোনো ইন্সপায়ার প্রোডাক্ট নাই বা মিরর গ্রেডের আইটেম নাই, জাস্ট হলো অরিজিনাল। এগুলো হলো একদম অরিজিনাল আইটেমগুলো, মাদার কোম্পানির যেগুলো সেগুলো এগুলো, হ্যাঁ। এগুলো থেকে দেখা যাচ্ছে যে ইন্সপায়ার হয়ে অনেকে অনেক কিছু মেক করে, রেপ্লিকা মেক করে, বাট আমাদের এখানে কোনো রেপ্লিকা নাই। আপনারা ড্রেসগুলো একদম ক্লোজ থেকে দেখলে বুঝতে পারবেন, ডিজাইনগুলো দেখায় তাহলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু সব স্টোন। এখন দেখা যাচ্ছে কি যে সেম ডিজাইন রেখে অন্যান্য কোনো ফ্যাব্রিক্সে করতেছে, কিন্তু এইভাবে এরকম গ্রেডে কখনোই আসবে না। হ্যাঁ, আমাদের আইটেমগুলো সবগুলো 100% authentic অরিজিনাল আইটেম। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, এটা যেটা দেখতেছেন। আর সম্পূর্ণ ড্রেসে এই যে এরকম স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, এটা সম্পূর্ণ ড্রেস জুড়েই আছে। এখন যেটা দেখাচ্ছি এটা হলো দোপাট্টা, এটার স্কাইটের দোপাট্টা, এটা সম্পূর্ণ দোপাট্টা দেখাই দিব। এটা হলো সম্পূর্ণ দোপাট্টা এটা, হ্যাঁ, অনেক বড় হিউজ দোপাট্টা সবগুলোই। আর ওয়ার্ক যেটা দেখতেছেন এটা হলো একদমই বক্স, এটা সম্পূর্ণ বক্স করা। এটা এই যে এটা হলো সম্পূর্ণ বক্স দোপাট্টা। আর সম্পূর্ণ জুড়ে কিন্তু স্টোন ওয়ার্ক পাবেন চারি সাইড দিয়ে। এই ওয়ার্কটা যেটা স্টোন ওয়ার্ক যেটা দেখতেছেন, ড্রেসে যেরকম দেখতেছেন সব জায়গায় স্টোন ওয়ার্ক, অন্যতেও সেরকম স্টোন ওয়ার্ক আছে। এর আগে একটা রাজস্থানী বুটিক্সের মধ্যে প্রিমিয়াম গ্রেডের যেরকম আপনার স্টোন ওয়ার্কের ছিল ভারী, এটা কিন্তু অনেকটা ওই টাইপের মধ্যে এটা। আচ্ছা, লাস্ট কালার আমরা দেখাই দেবো, এটা হলো ল্যাভেন্ডার টাইপের কালার। শুরু যেটা দেখাইছি এটা কিন্তু বেবি পিঙ্ক, হ্যাঁ, এটা কিন্তু হালকা বেবি পিঙ্ক, আর এটা হলো ল্যাভেন্ডার। লাস্ট কালার দেখাই দিচ্ছি আমরা, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। হোলসেলে পারচেস করতে অবশ্যই চারটে একসাথে নিতে হবে। আর যারা আমাদের রিটেল কাস্টমার আছেন তারা তো জানেন কি করে নিতে হবে। জাস্ট হলো যেই ড্রেসটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 100% authentic অরিজিনাল দিল্লি বুটিক্সের মধ্যে আইটেমগুলো পিওর শিফনে, একদম পিওর শিফনের উপরে আছে, ইম্পোর্টেড আইটেম সবগুলো। বাজেট রেঞ্জ থাকবে হলো 6000 আর আশেপাশে। এক্সাক্ট প্রাইসের জন্য অবশ্যই নক দিতে হবে। আর যারা হোলসেল কাস্টমার আছেন চারটা একসাথে পারচেস করে ফেলতে পারবেন আপনাদের শপের জন্য। সামনে ঈদকে উপলক্ষে আমাদের আইটেমগুলো অনেক আগেই চলে আসে, হ্যাঁ, আমাদের অনেক আগে থেকে আইটেম চলে আসে। যারা অলরেডি পারচেস করা শুরু করে ফেলেছেন দেখার সাথে সাথে অর্ডার ইনভয়েস কমপ্লিট করে ফেলতে হবে, কারণ একদমই স্বল্প সময়ের জন্য এগুলো পাবেন। আমাদের এখানে স্টক খুব লিমিটেড থাকে, হিউজ সেল হয় এই আইটেমগুলো, দিল্লি বুটিক্স, রাজস্থানি বুটিক্স এই টাইপের আইটেমগুলো। সো আপনারা দেরি করবেন না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্ট নেওয়া যায়, হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, যে যেখানে আছেন সব জায়গা থেকে নিতে পারবেন। রিটেল কাস্টমারদের জন্য যে Delivery charge, একটু ডিটেলসে বলি Delivery চার্জটা, কারণ সিওডি চার্জ আপনাদের যত আসবে Delivery charge সেরকম আসবে। সিওডি চার্জ হলো 1%, হ্যাঁ, এটা আপনারা একটু ইনশিওর হয়ে নেবেন। সচরাচর যে চার্জটা সেটা হলো 80 টাকা Dhaka Rajshahi, আর অন্যান্য শহর হলো 150 টাকা। এটা দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। আর যখন আপনাদের প্রোডাক্ট প্রাইস বেশি হবে তখন হলো সিওডি চার্জটা বেশি আসবে, ঠিক আছে? 1% হলো সিওডি চার্জ। এটা হলো আমাদের মেসেঞ্জারে আপনার স্ক্রিনশট দিলে আমরা ডিটেলসটা জানাই দিব যে Delivery charge কীভাবে ক্যালকুলেশন হয়। আর যারা হোলসেল কাস্টমার আছেন আমাদের, তারা হলো 500 টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন সারা Bangladesh থেকে। আমাদের যে কুরিয়ারে দেওয়া হয় সেটা হলো স্টেড ফাস্ট কুরিয়ার, সাধারণত 1 থেকে 2 দিন হলো Dhaka Rajshahi, আর অন্যান্য শহর হলো 2 থেকে 3 দিনের মধ্যে। 100% authentic অরিজিনাল একটা দিল্লি বুটিক্স আইটেম আজকে দেখাই দিলাম, খুবই লাক্সারি হবে পার্টি বুটিক্সের মধ্যে। এটা সম্পূর্ণ বডি জুড়ে হিউজ ওয়ার্কের মধ্যে স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। যারা হলো পার্টি বুটিক্স খুঁজতেছেন এখন ব্রাইডাল কালেকশনের জন্য, এগুলো দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। চারটা কালার, চারটাই হলো আপনার ঈদকে সামনে রেখে চলে আসছে এবং হলো ডিসেম্বর কেন্দ্রিক আইটেম এগুলো, পার্টি বুটিক্স সবগুলো। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। চারটা কালার লাস্টবার দেখাই দিচ্ছি আমরা। শুরুতে যেটা দেখাই দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে এটা, তারপরে যেটা দেখাই দিচ্ছি মাস্টার্ড ইয়েলো হিট একটা কালার, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আরেকটা যেটা হলো ল্যাভেন্ডার টাইপের কালার, লাস্ট কালার হলো স্কাই ব্লু কালার। এই হলো চারটা কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।